আচ্ছা, এটা Mango juice নাকি কুমড়ার জুস? আপনারা হয়তো ভাবছেন কুমড়ার আবার জুস হয় নাকি? কিন্তু বাস্তবতা এটাই, আপনি যে মাজা, ফ্রুটিকা বা নামকরা ব্র্যান্ডের বোতল খুলে নিশ্চিন্তে আমের রস ভেবে খাচ্ছেন, আসলে সেখানে এক ফোঁটা আমও নেই। বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা স্পেশালি আপনার জন্য, কারণ আজ আমি দেখাবো যে আমের জুস আপনি এতদিন ধরে খাচ্ছেন সেটা কিভাবে মিষ্টি কুমড়া থেকে তৈরি হয়। আরও দেখাবো আমের জুসের নামে কুমড়ার জুসের গোপন factory process. তাহলে চলুন আম কুমড়ার রহস্যের পর্দা উন্মোচন করি। প্রথমেই ফ্যাক্টরির জন্য প্রয়োজন প্রচুর পাকা মিষ্টি কুমড়া। তাই মাঠে আধুনিক হারভেস্টার মেশিন দিয়ে একসাথে হাজার হাজার মিষ্টি কুমড়া তোলা হয়। তারপর মেশিনের সাহায্যে কুমড়াগুলোকে এক জায়গায় জমিয়ে বড় বড় কন্টেইনারে লোড করে নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে। এখানে মজার বিষয় হলো, রাস্তা দিয়ে এগুলো যখন নিয়ে যাওয়া হয় অনেকেই ভাবেন বাজারে বিক্রি হবে, কিন্তু বাস্তবতা হলো এগুলোই সরাসরি ফ্যাক্টরিতে যায় আমের জুসের যোগান দিতে। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর কুমড়াগুলো গরম পানি দিয়ে ধোয়া হয়। তারপর কয়েকদিন রাখা হলেও এগুলো লালচে রং ধারণ করে, কিন্তু ভিতরে সতেজ থাকে। এরপর কুমড়াগুলোকে অটোমেটিক স্লাইসিং মেশিনে ঢুকিয়ে ছোট ছোট টুকরো করা হয়। বীজ আলাদা করার জন্য সেপারেটর মেশিন ব্যবহার করা হয়। খোসা ছাড়ানো হয় কখনো মেশিন দিয়ে, আবার কখনো হাত দিয়েও। এটাকে বলে ম্যানুয়াল প্রসেসিং। এছাড়াও বীজগুলোকে আবার তিনভাবে ব্যবহার করা হয়: সরাসরি শুকিয়ে প্যাকেট করে স্ন্যাক্স হিসেবে বাজারজাত করা, চারা তৈরির জন্য বীজ হিসেবে সংরক্ষণ এবং কিছু ফ্যাক্টরিতে এগুলো পশু খাদ্য বা সার হিসেবে ব্যবহার করা হয়। বীজ ও খোসা আলাদা করার পর কুমড়ার টুকরো ভালোভাবে ধুয়ে মেশিনে ঢুকানো হয়। সেখান থেকে বের হয় নরম কুমড়া পেস্ট বা পাল্প। এই পাল্পকে 5 কেজি প্যাকেটে ভরে সিল করা হয়। এরপর এগুলো ড্রাই আইস মেশিনে ঢুকিয়ে বরফের মতো শক্ত করে ফেলা হয়, যাতে লম্বা সময় ধরে নষ্ট না হয়।
এবার শুরু হয় আসল খেলা। প্রথমে বিশাল কড়াই মেশিনে চিনি আর পানি মিশিয়ে ফুটিয়ে বানানো হয় সুগার সিরাপ। সিরাপ তৈরি হয়ে গেলে তারপর কুমড়ার পাল্পটি মেশানো হয় সুগার সিরাপের সাথে। এরপর কয়েক মিনিট ব্লেন্ড করলে তৈরি হয় কুমড়ার জুস। কিন্তু কুমড়ার জুস তো হলুদ রঙের হয়, তাই এখানে যোগ করা হয় বিভিন্ন ফুড কালার। এরপর মেশানো হয় সাইট্রিক অ্যাসিড, ফ্লেভার এসেন্স আর স্পেশাল ম্যাঙ্গো কনসেন্ট্রেট। এই মিশ্রণের পর কুমড়ার জুস দেখতে, গন্ধে আর খেতেও হয়ে যায় একদম আসল আমের জুসের মতো। আপনি খেয়ে বুঝতেই পারবেন না যে এটা কুমড়া দিয়ে তৈরি। তারপর পুরো মিশ্রণটিকে বড় বড় ফিল্টারে ছেঁকে একদম মিহি করে ফেলা হয়। এরপর ব্যাকটেরিয়া ধ্বংস করতে জুসকে 95 থেকে 100 ডিগ্রি সেলসিয়াসে পাস্টুরাইজ করা হয়, ফলে জুস কয়েক মাস পর্যন্ত নষ্ট হয় না।
এবার বোতল তৈরির পালা। প্লাস্টিককে 110 ডিগ্রি সেলসিয়াসে গরম করে মেশিনে ছাঁচের ভেতর ঢুকিয়ে বোতল তৈরি করা হয়। তারপর বোতল পরিষ্কার করে শুকিয়ে নেওয়া হয়। অটোমেটিক মেশিনে বোতলের ভেতর জুস ভরা হয়, সিল দেওয়া হয়, তারপর লেবেল লাগানো হয়। শেষে কার্টুনে ভরে ট্রাকে করে বাজারে পাঠানো হয়। তো বন্ধুরা, আমরা যেটা আমের জুস ভেবে কিনে খাই, সেটা আসলে কুমড়ার জুস, যার মধ্যে বিভিন্ন ফ্লেভার মেশানোই হয়ে যায় Mango juice. এখন প্রশ্ন হলো, এটা কি প্রতারণা নাকি স্বাস্থ্যকর বিকল্প? সত্যিটা হলো, মিষ্টি কুমড়াতে ভিটামিন এ এর পরিমাণ আমের চেয়ে কয়েক গুণ বেশি, তাই শরীরের ক্ষতি করে না। অন্যদিকে কুমড়ার তুলনায় আমে পর্যাপ্ত ভিটামিন সি পাওয়া যায়। তবে কোম্পানিগুলো যদি লেবেলে স্পষ্ট করে না লেখে, তখন সেটাই গ্রাহকের সাথে প্রতারণা। আপনার কি মনে হয়, এটা কি আমাদের ঠকানো নাকি স্বাভাবিক প্রসেস? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন। আবার দেখা হবে কোনো চমকপ্রদ রহস্যময় ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।